যে মিছিল কোনোভাবে কোনো ঝামেলা ক্রিয়েট করবে না। আপনাদেরকে আমাদের এই মিছিলটাকে আমাদের ভেতরে যেতে দিতে হবে এবং আমরা শান্তিপূর্ণভাবে কমিশনার অফ পুলিশকে রেজিগনেশনের দাবি, তারই রেজিগনেশনের দাবি সাবমিট করতে এসেছি, সেটা আমরা সাবমিট করে যাব। মিছিল কোনোভাবেই কোনো ঝামেলা ক্রিয়েট করতে রাজি নয়, কোনো ঝামেলা ক্রিয়েট করবে না। আমাদেরকে যেতে দিতে হবে। আমরা যারা যাব, আমি বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি,
এইটা ফিয়ার্স লেন্স ক্রসিং অব্দি
আমি বলছি, আমি বলছি, আমি বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি, বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি, এই মিছিলে যারা যাবে ভেতরে তারা অলরেডি ঠিক হয়ে আছে, আমাদের মধ্যে সেই বোঝাপড়া আছে। কিন্তু এত দূরে লালবাজার থেকে গোটা মিছিল আমাদেরকে এত দূর লালবাজার থেকে আমাদের মিছিল আমাদেরকে একা যাবে না। না, আমরা একটা সোজা কথা বলে দিচ্ছি। না না না, প্লিজ স্যার, প্লিজ, আপনি আমার কথাটা শুনুন। একদম সোজা কথা, আমরা জানি যে আমরা কারা যাবো ভেতরে, আমাদের মধ্যে সেই সংগঠন আছে, আমরা যাবো ভেতরে এবং মিছিল বাইরে চুপচাপই বসবে, কিন্তু লালবাজার থেকে এত বাইরে আমাদেরকে একা ছেড়ে মিছিল যাবে না, যেতে দিতে হবে মিছিলকে। এইটুকু আমি বলে দিচ্ছি। এটা শান্তিপূর্ণ আন্দোলন, এখানে কোনো কিছু আওয়াজ হবে না, প্রচুর শান্তিপূর্ণ, কিন্তু না
এইভাবে যদি আপনারা বাধা সৃষ্টি করেন তাহলে
আমরা প্রথম থেকে তো বলছি,
জানি না যে সিদ্ধান্তটা আজকে দেশে দিয়েছে, সেই সিদ্ধান্তটা আজকে আমরা গ্রহণ করবো। আপনারা এগিয়ে এসে বসে যান, বসে যান। সবাইকে অনুরোধ করা হচ্ছে আপনারা বসে যান। আমাদের শান্তিপূর্ণ মিছিলে কোনো রকম অঘটনা আমরা ঘটাতে চাই না। আপনারা বসে যান, প্লিজ বসে যান, আপনারা বসে যান, আপনারা প্লিজ বসে যান। আমাদের শান্তিপূর্ণ মিছিলে আমরা কোনো বিশৃঙ্খলা চাই না, আপনারা বসে যান।
আপনি আজকে জুনিয়র ডাক্তারদের লালবাজার অভিযান ছিল আমাদের পুলিশ কমিশনার পদত্যাগের দাবিতে, আপনি সেই মিছিলে কি হাঁটলেন, এসে এই রকম একটা প্রতিবাদী ছবি আঁকলেন, এই প্রতিবাদী ছবি যদি একটু বুঝিয়ে দেয়।
হ্যাঁ, আমি মিছিলে হেঁটেছি একদম কলেজ স্ট্রিট থেকেই আমি মিছিলে হেঁটেছি। মিছিলে হেঁটে এখানে এসে যখন স্টে হয়েছে এখানে দাঁড়িয়েছি, তো আমার মনে হলো এখানে একটা কাজ করার দরকার আছে, সেই হিসেবে আমি এটা কাজ করি। আমি এখানে দুজন পুলিশের রূপ দেখিয়েছি। একটা হচ্ছে স্পাইনলেস আর কি একটা কেঁচো, যে তার আর কি স্পাইন বলতে কিছু নেই, সে চটি চাটে।
এইটা
আর একটা সরাসরি আমি বুট পরা পুলিশকে দেখিয়েছি, কিন্তু তার স্পাইনটা এমনভাবেই বেঁকে গেছে এবং তার মুখ দিয়ে জিভ বের করে সে চটি চাটছে। দুটোরই একই আর কি মানে বা একই প্রতিবাদ, খালি একে আমি কেঁচো হিসেবে দেখিয়েছি, মানে কার কাছে, পাওয়ারের কাছে ও কেঁচো, আর ওইটা আমি দেখিয়েছি যে পাওয়ারের কাছে তার স্পাইন বেঁকে গেছে। এইটাই আমার দেখানো।
পাওয়ারের কাছে, ক্ষমতার কাছে আপনি সিপিকে এইভাবেই বা পুলিশকে একটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুলিশকে আমি এইভাবেই দেখতে চাই, কারণ এরা তো অ্যাকচুয়ালি রাজনীতির শিকার হয়ে গেছে। এই বিনীত গোয়েলকে আমরা জানি, কামদুনিতেও তিনি এই রকম মানে এই কেসেও ছিলেন, মানে তা কামদুনির কেসেও ছিলেন, এবং সেখানে আমরা দেখেছি সেই কেসটা যেরমভাবে হ্যান্ডেল করেছিলেন, এবং তখন মুখ্যমন্ত্রী যেরকমভাবে অ্যাসুরেন্স দিয়েছিলেন পাবলিককে এর বিচার হবেই, কিন্তু লাস্ট পর্যন্ত আমরা দেখতে পেয়েছি সেই অর্থে কোনো রকমই বিচার হয়নি। খুব বিচার হলেও সেটা খুব লাইট করে দেওয়া হয়েছে। এখন সেইখানে সেই পাওয়ারের কাছে, মানে রাজনৈতিক পাওয়ারের কাছে সিপি ভীষণভাবে আর কি কি বলবো, স্পাইনলেস অবস্থাতেই সে রয়েছে, তার কোনো তার সে নেই। অ্যাকচুয়ালি পুলিশ তো আমাদের ভারতবর্ষে বলুন বা ইয়েতে বলুন, আমাদের সংবিধান হিসেবে পুলিশ হচ্ছে স্বতন্ত্র, নিরপেক্ষ। হ্যাঁ, সেই নিরপেক্ষতা তার নেই, তার প্রমাণটা পাওয়া গেছে কামদুনিতে, এবং এটা আবার দ্বিতীয়ভাবে আরও বেশি করে প্রকাশ পাওয়া গেল।
আপনার নামটা একটু বলবেন?
আমার নাম বিভূতি চক্রবর্তী।
Okay, thank you. আপনি কি আর্টিস্ট একজন?
হ্যাঁ হ্যাঁ, আমি ছবি
ছবি আঁকেন?
আর্টিস্ট হিসেবে এখানে আমি এসছি এবং আমি এটাতে অংশগ্রহণ করেছি, এবং সাধারণ মানুষ হিসেবে আমার ন্যায় বিচার চাওয়ার অধিকার আছে আমাদের। তা না তো আমাকে আমার এই যে পরবর্তী জেনারেশন, তার পরবর্তী জেনারেশনের কাছে আমরা কি রেখে যাব? আমাদের তো একটা ন্যায় নীতি এই জায়গাগুলোকে তো রাখার দরকার আছে। সেই হিসেবেই আমি সেই টানেই, সেই মানবিক জায়গার টানেই আমি এখানে এসেছি এবং আমি এইভাবেই কাজকর্মগুলো করছি।
অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন যে একদম আজকে যে জুনিয়র ডাক্তারদের প্রতিবাদ, সেই প্রতিবাদে লালবাজার অভিযান ছিল। লালবাজার অভিযান একেবারে আমি বারবার আপনাদের সামনে বলেছি, যে প্রতিবাদ শুরু হয়েছিল, যে প্রতিবাদ শুরু হয় সুবিচার দিয়ে, যে সুবিচারের আশায় যে প্রতিবাদ শুরু হয় সেটা ধীরে ধীরে একেবারে সিপির পদত্যাগ। এই মুহূর্তে দাঁড়িয়ে কলকাতা সিপি যিনি আছেন, পুলিশ কমিশনার যিনি আছেন, তার পদত্যাগ দাবি করেছেন। যে পদত্যাগ আপনি দেখতে পাচ্ছেন, দুটো ছবি আপনারা দেখছেন, দুখানা ছবি, একটা ছবি উনি বর্ণনা করেছেন নিজের মুখে, আমি ভালো করে ছবিগুলো দেখিয়ে দিচ্ছি যে ক্ষমতার কাছে যে উনি সুন্দর রেখেছেন, এতভাবে বুঝিয়ে দিয়েছেন যে কিভাবে একদম একটা পুলিশ কমিশনার। আপনারা দেখছেন যে সেই প্রতিবাদ রাস্তায় ধর্ণা এখনো চলছে। যে ধর্ণা ওনাদের দাবি ছিল যে কলকাতা পুলিশ কমিশনারের সাথে লালবাজার অভিযান করবে, কিন্তু সেই অভিযান পুলিশ রুখে।
গুন্ডা উদ্দীপনায় গায়ে পুলিশ প্রশাসন হায় হায়, গুন্ডা উদ্দীপনা।